ও ভাইজান, ও ভুঁয়ে পানি দেওয়া শেষ। আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
No, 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 no.
মরি গেল।
বেবি, এবার খালি যদি মোর আল্লাহ আল্লাহ করে চাকরিটা হয়, বুঝছেন, তোমার একেবারে যত মনের আশা আছে সবগুলো একেবারে মুই কমপ্লিট করবি। একদম বাড়ি দোতলা, একদম গাড়ি চার চাকা রেখে যা লাগে বাইক সব করে ফেলেন বেবি। খালি খালি মোর চাকরিটা খালি হোক এবার, বুঝছেন না? মুই এবার আসুন।
ও ভাইজান, ও ভুঁয়ে পানি দেওয়া শেষ। আল্লাহ আস্তাগফিরুল্লাহ। বাবু বলে কি রে দিন দুপুরে শেষ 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 আল্লাহ, মাথা থোয়া যাবার নাই মা শালা রে। মুই শালা খাটনি করি মরং, এই শালা মাইয়ে বাতারে বাহেন তো শালা দা ছুটি আছে শালা রে। শালা মোর খাটনি করতে করতে শালা দেহাখানে শেষ। শালার মাইয়ে বাতারে দিন দুপুরে সুতি আছে। আল্লাহ কি করং। উমায় শালা মাইয়ে বাতারে ছুটি থাকে বাহেন তো মোক বিয়ে দেওয়ার কোনো খবর নাই। উইয়ের যে একটা ভাই শালা মুই যে আসং, উমায় মাইয়ে ভাই ছুটি থাকে মোক কেমনটা লাগে, মোক যে বিয়ে দিবে কোনো শালা মুই কি করং এলে মোর আর ভাল লাগে না মোর। আল্লাহ তুই একটা কিছু একটা কর আল্লাহ, জ্বালাতে এলে ভাল লাগে। গাবুর গাবুর চ্যাংড়া গেলে এলে দেখি ভাল লাগে। মানে দিনতে মাইয়া ধরি শুধু থাকে, বললে আমার সহ্য হয় তাকে কেমন করে বুঝে গেলা বড় ভাই হয় বলছি একটা
No, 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 no.
মরি জানে।
শেষ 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 শেষ।
No, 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 no.
ও থাকিস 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 থাকিস, ও থাকিস থাকিস থাকিস, ও থাকিস থাকিস থাকিস। ওই কি হইছে রে? কি হইছে রে? কি হইছে রে?
হ্যাঁ
কি হইছে রে? তুই ভ্যান্ডারের কথা ফাঁসি রাখতে পারছিস? হ্যাঁ,
মোর বাসি থেকে কি লাভ, মুই আর বাসি ধরি থাকতে চান না, না মুই বাসি ধরি থাকতে চান না।
কি হইছে তোর ক? কি হইছে ক? তুই কেমন চাকরা রে? তুই ঘ্যান্ডারের কাছে ফাঁসি রাখতে পারছিস?
ওটা নয়, মোর যে বড় ভাই আছে, আচ্ছা মুই গাবুর হইছ চেনাটা, হ্যাঁ গাবুর হইছ, তোমার কোনো হুঁশ খবর আছে?
হ্যাঁ,
দিনতে মাইয়া ধরি ছুটি থাকে দিনতে। মুই
বিয়েও করছে তা থাকবেন নয় কত,
সে থাক, তা মুই যে বড় হইছ আমার হুঁশ পায় না, মুই বড় হইছ মোর দিনতে মাইয়া ধরি শুধু থাকে, মোর এগুলো সহ্য হয় কার সহ্য হয়?
তার জন্য তুই ঘ্যান্ডারের কাছে ফাঁসি নটকাস।
হ্যাঁ মুই তো ফাঁসি নটকান।
অত কি হইছে নাই তোর বড় হয়ে গেলে মুই বুঝেম, বুঝছিস? তার জন্য এমন করিস না, চল।
রে ভাত দেখাস, যা ভাত খেয়ে দেখ, সেই আলাদা স্বাদ তোর ভাবি আনদিছে।
স্বাদ তো হইবে, মাইয়া আনদিছে না, স্বাদ তো হইবে, নিজের মাইয়া আনদিছে স্বাদ তো হইবে।
হ্যাঁ
হ্যাঁ মাইয়া ধরি দিনতে শুধু তাকে স্বাদ আরো মারাইছে, মাইয়া ধরি শুধু তাকে।
যা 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 ভাত খেয়ে নে, যা খা, পরে করিম, যা ভাত খেয়ে নে,
হ্যাঁ মুই আচ্ছা তোমার বাড়িতে তোমার ছোট ভাই একটা আছে, কোনো আছে হুশ জ্ঞান ওই নাই, আমার ভিতরে ফাটায় আমার ডের ভাই, ঠিক আছে? তোমরা দিনতে শুধু এই গাবুর গবেষণা ফাটে ভিতরে। হ্যাঁ হ্যাঁ তারপর হলে ভাত খাচ্ছিস, ভাত না খান, তোমার ভাত তোমার মাইয়া আনি দেয়, তোমরা খাও, শিপল দাও।
যা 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 যা। কেমন কথা কয় রে, এর কি হল? ভাল জাঙ্গাটা কি সুন্দর কাজ টাজ করিল, হঠাৎ করে মালদন কি এই জন্য কয় গাঞ্জারু গাঞ্জারু চ্যাংড়া। কি করে তোর বাড়ি যান।
এই কাটুসা, এই কাটুসা, শোন, শোন, শোন।
কি ক
খবর শোন নয় তোমার ভাই কি করছে?
কি করছে?
ফাঁসি নাটকে বাদ দিচ্ছে, মুই না গেলে তো বালটা মরে।
হেই কে
হেই বেলে কিসের বেলে শুনে তুমি বিয়েও না দেন, বিয়েও বলে মাথা ধরছে ইয়ার।
বিয়েও চায়?
হ্যাঁ তোমরা দিন দেবো মাইয়ে ধরে সুদি থাকে নমায় দেখি মায়া টানবার পায় না।
দেখতো দেখতো যে কোনো কথা হল, যা আল্লাহ।
এর বিয়ে তাড়াতাড়ি এর বিয়ের ব্যবস্থাটা করো, নাহলে মরি যাবে ওটা।
দেখতো দেখতো আমার বিয়েও চায়, তুই অবস্থা শরীর অবস্থা দেখছিস, টিকের প্যান ইয়ার খুলি পড়ে। হ্যাঁ কোন মানুষটা চেংড়িটা দিবে কত? হ্যাঁ চেংড়ির দিলে কথা চেংড়ির মায়ের মুখত মুতবেন নাই জানিস, আর আমার বিয়ে চায় কি কং আর কত, খুব জ্বালা, খুব টেনশন আছে জানিস। এই জন্য এর মনটা খারাপ, ওই জন্য আমার কথা কং মুখ কি কি আবিজিবি কয়া গেল, কি কি মুখ অন্যায় কয়া তাকে চলে গেল। দেখতো এই ভাল কথা কোনো যে ভাত খেয়ে যা, ও দেখ কি হবে কথা গেলে কয়া গেল মোক।
তোমার ভাই তোমরা এলা কি করেন করো, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করেন, মুই না গেলে তোমার মরিলে হয়।
হয় ইস রে, এই গাঁজার উঠে এই গাঁজার উঠে আমি কি করম কত, শালা বিয়ে চাই ইয়ে মুই আজকে ঠিকই ফাটাই আজকে আমি ডাঙে।
হ্যাঁ তাড়াতাড়ি যা করার করেন, মোর কওয়া কথা আমি কলুম।